দু হাজার পঁচিশ S L S T nine ten eleven twelve new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একুশে জানুয়ারির মধ্যে ইলেভেন টুয়েলভ প্যানেল প্রকাশ হওয়ার কথা ছিল। একুশে জানুয়ারির মধ্যে, সেটা পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি যে কোনো দিন। আজকে এই মুহূর্তে যা খবর পাওয়া গেল সেটা কুড়ি জানুয়ারিতেই প্রকাশ হচ্ছে। ইলেভেন টুয়েলভ ফাইনাল প্যানেল প্রকাশ কুড়ি জানুয়ারি, কোনো মিস হবে না, একদম কুড়ি জানুয়ারিতেই তোমরা পেয়ে যাবে প্যানেল। যা খবর, কোনো যদি মিস না হয় তাহলে কিন্তু কুড়ি জানুয়ারি, আর না হলে একুশে। কিন্তু যা খবর এই মুহূর্তে সেটা কুড়ি জানুয়ারিতেই দিয়ে দেবে। একুশে জানুয়ারির মধ্যে, সেটা তোমরা আগেই জেনেছিলে, এসএসসি বলেছিল যে একুশে জানুয়ারির মধ্যে যে কোনো দিন, সেটা পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ। কিন্তু এই মুহূর্তে যা খবর পাওয়া গেল সেটা কুড়ি জানুয়ারিতেই প্রকাশ হচ্ছে, একুশ যাবে না, ঠিক আছে? তো আর এদিকে চেকিং চলছে, ডবল ডবল চেকিং চলছে এই মুহূর্তে, ডবল ডবল চেকিং চলছে যাতে কোনো ভুল না হয় প্যানেলে, যাতে কোনো ভুল না থাকে, কারো হিসেবে যাতে গোলমাল না থাকে। তোমরা কিছুদিন আগে দেখেছো যে একটা হিসেবে এরকম গণ্ডগোল ছিল, যোগ করার ফলে এই ইলেভেন টুয়েলভ কিছু ক্যান্ডিডেট যে কলকাতা হাইকোর্টের নির্দেশে যে ক্যাটাগরি আপডেটের জন্য যারা চান্স পেয়েছিল, ডকুমেন্টস ভেরিফিকেশান তারপর ইন্টারভিউ, ওখানে তোমরা দেখেছিলে যে আটচল্লিশ জন ক্যান্ডিডেট কিন্তু প্রকাশ করেছিল। তো দুইজন এমন ক্যান্ডিডেট ছিল যাদের যোগের জন্য কিন্তু চান্স পেয়েছিল ইন্টারভিউতে, পরবর্তীকালে কিন্তু সেই দুজন ক্যান্ডিডেট বাদ যায়। তো এরকম যাতে কোনো ভুল না হয় প্যানেলে, কারণ এটা ফাইনাল প্যানেল, কোনো যাতে কেস না হতে পারে, কোনো ভুল ত্রুটি চাচ্ছে না এসএসসি, যে কোনো ভুল ত্রুটি যাতে ধরা পড়ে, কোনো ভুল রাখবে না এসএসসি। তো একদম মারাত্মক হারে চেকিং চলছে, double double checking, double triple যত পারে চেকিং চলছে, প্যানেল প্রকাশে চূড়ান্ত প্রস্তুতি চলছে। যা খবর পাওয়া গেল, চিন্তার কোনো কারণে কোনো কেস কিচ্ছু আটকাতে পারবে না, নিয়োগ হবেই। এসএসসি সরকার যদি চায়, কোনো ক্ষমতা নেই, মনে রাখবে, এই নিয়োগ আটকানোর কোনো শক্তি নেই আটকানোর, ঠিক আছে? সুপ্রিম কোর্টের নির্দেশে এই পরীক্ষা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশেই নিয়োগ হবে, ঠিক আছে? আর এসএসসি সরকারও চাচ্ছে নিয়োগ হবে, চাকরি দেবে, ক্লিয়ার? কুড়ি জানুয়ারিতেই যদি কোনো এদিক ওদিক না হয়, কুড়ি জানুয়ারিতেই লক্ষ্য রেখেছে, কুড়ি জানুয়ারি। এসএসসি আগেই বলেছিল একুশে জানুয়ারির মধ্যে, মধ্যে মানে কুড়ি। এই মুহূর্তে যা খবর কুড়িতেই প্রকাশ হচ্ছে, একুশ যাবে না। যদি এদিক ওদিক হয় তাহলে একুশ হবে, কিন্তু কুড়ি একুশ হবে না, কুড়িতেই হচ্ছে। আর মারাত্মক হারে চেকিং চলছে, কোনো যাতে ভুল না থাকে। আর নাইন টেন যেটা, নাইন টেনের ভেরিফিকেশান, সেটা কিন্তু এই জানুয়ারি তো হবেই না, কোনো কথা নেই। যা খবর পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু ফেব্রুয়ারিতে শুরুতে তো হবে না, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, স্কুল তো কোনো মতেই হবে না। ফেব্রুয়ারির শেষের দিকে, মানে আগে হচ্ছে না, শেষের দিকে, ওই ফেব্রুয়ারির শেষের দিকে মনে করো একদম, না হলে মার্চের এক থেকে আট আট তারিখের মধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপরে প্রসেস ইন্টারভিউ চলবে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এটাই। আর ইলেভেন টুয়েলভ প্যানেল প্রকাশ হয়েই সাত দিনের মধ্যেই কাউন্সেলিং শুরু হয়ে যাবে। সবচেয়ে বড় আপডেট এটাই। ভালোভাবে চেকিং চলছে যাতে কোনো ভুল ত্রুটি না থাকে ফাইনাল প্যানেলে। তো নেক্সট অবশ্যই আপডেট দেবো।